কত সুন্দর একটি বাড়ি এখন একেবারে বসবাসের অযোগ্য হয়ে পড়ে আছে।
দেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যায় আজ ২৮ আগস্ট পর্যন্ত সরকারি হিসাবে ৩১ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে Comilla য় সবচেয়ে বেশি ১২ জন প্রাণ হারিয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী বন্যায় Comilla র ১২ জন ছাড়াও নোয়াখালীতে ৬ জন, চট্টগ্রামে ৫ জন, কক্সবাজারে ৩ জন, ফেনীতে ২ জন, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে একজন করে মারা গেছেন। এছাড়া মৌলভীবাজারে ২ ব্যক্তি এখনও নিখোঁজ।
আমরা আশ্রয় কেন্দ্র যাবো তো, আশ্রয় কেন্দ্র লরিবাগ আশ্রয় কেন্দ্রের জন্য
ফিরতে দিব, ফিরতে দিব বলেন, ফিরতে দিব।
যদিও Comilla য় এখন পর্যন্ত বন্যায় স্থানীয়ভাবে ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। Comilla র বুড়িচং সহ ৬০টি উপজেলায় ১০ লাখ ৩০ হাজার মানুষ বন্যা কবলিত। বুড়িচংয়ে ১,৭৫,০০০ মানুষ, মনোহরগঞ্জ উপজেলায় ১,৮০,০০০, নাঙ্গলকোট উপজেলায় ১,৭৫,০০০, চৌদ্দগ্রাম উপজেলায় ১,৯০,০০০, লাকসামে ১,৫০,০০০, ব্রাহ্মণপাড়ায় ১,৫০,০০০ এবং বরুড়ায় ১০,০০০ মানুষ পানিবন্দী আছেন।
এই যে গাছটা আছে না, এই যে এই গাছটা কাছে আমরা বাইরে হয়ে যাবো।
গত ১৯ আগস্ট গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় বুড়িচং। সেই পানি ব্রাহ্মণপাড়া ও দেবিদ্বার উপজেলায় ছড়িয়ে বেশিরভাগ গ্রাম ডুবে যায়। অপরদিকে মুহুরী নদীর পানিতে ফেনী ছাড়াও ডুবেছে চৌদ্দগ্রাম, লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট ও বরুড়া উপজেলার বেশিরভাগ অংশ। বুড়িচং ও ব্রাহ্মণপাড়ার কিছু অংশে ত্রাণ ও নৌযান সহায়তা গেলেও অন্য উপজেলাগুলোতে অনেকে খেয়ে না খেয়ে জীবনযাপন করছেন। ঢলের পানিতে ডুবে গেছে চৌদ্দগ্রাম উপজেলার ১০টি ইউনিয়নের বেশিরভাগ গ্রাম। এর মধ্যে গুণবতী, আলকরা, মুন্সিরহাট, কনকাপৈত, শুভপুর ও চিওড়া ইউনিয়নের পরিস্থিতি ভয়াবহ। মহাসড়ক থেকে দূরের উপজেলা হওয়ায় নাঙ্গলকোট ও মনোহরগঞ্জের বানভাসীদের কাছে ত্রাণ কিংবা নৌযান সহায়তা যাচ্ছেই না বলা চলে। পানিবন্দী মানুষের রান্নার অসুবিধার কারণে খাদ্য সংকট দেখা দিয়েছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন বৃদ্ধ, বয়স্ক, শিশু ও অসুস্থ ব্যক্তিরা।